Hello friends, welcome to my channel. তো আজকে আমি বানাবো hariyali Fish. তো এটা খুব টেস্টি হয় খেতে। তো তার জন্য প্রথমে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে অল্প ধনে পাতা, অল্প পুদিনা পাতা আর নিয়ে নিব দুটো কাঁচা লঙ্কা, অল্প নিয়ে নিব রসুন, দু তিনটে কলি রসুনের, আর নিব অল্প একটু আদা আর একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিব সুন্দর করে একটা। তো পেস্টটা এবার আমি রেডি করে নিলাম দেখো। তো এটা এবার আমি সাইডে রেখে মাছটাতে আমি নুন হলুদ পরিমাণ মতো দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। তো তোমরা যেরকম মাছ পছন্দ করো সেরকম মাছ নিতে পারো। তো আমি এটা তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছিলাম, বড় একটা তেলাপিয়া মাছ। তো এটাকে আমি, যেহেতু আমাদের ঘরে লোক ছিল না খাওয়ার, আমি আর আমার মেয়ে, তো সেই জন্য আমি চার পিস মাছ নিয়েছি। তো সেজন্য দেখো এবার ভালো করে মাছটাকে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিলাম। এবার কড়াতে তেল দিয়ে দিলাম আর মাছটাকে এবার ভালো করে ভেজে নেব। তো মাছটা একে একে করে আমি দিয়ে দিলাম কড়াতে। তো এবার মাছটাকে উল্টে নিব, দুই সাইডে ভালো করে মাছটাকে ভেজে নিতে হবে। তো বেশি কড়া করে ভাজা যাবে না, মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজতে হবে সুন্দর করে। তো দেখো মাছটা এবার ভাজা হয়ে গেছে। তো এবার আমি মাছটাকে একটা আলাদা একটা বাসনে নামিয়ে নেব। তো দেখো সুন্দর এরকমভাবে তোমরা ভাজবে মাছটাকে। তো মাছটা এবার ভাজা হয়ে গেল। তো দেখো এবার নামিয়ে নিচ্ছি মাছটাকে। এবার সবগুলো মাছকে নামিয়ে নিব আমি গ্যাসের ফ্লেম থেকে। তো মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে আর অল্প তেল দিয়ে দিব। তো ওই কড়াইটার মধ্যে এবার দিয়ে দিব জিরে, গোটা জিরে, আর দিব কয়েকটা কাঁচা লঙ্কা। তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো তেমন লঙ্কা দিবে। তো এবার আমি দিয়ে দিব ওই যে যেটা পেস্ট করে রেখেছিলাম ওই পেস্টটা এবার আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো তারপর আমি দিয়ে দিব এটার মধ্যে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর দিব হচ্ছে লবণ, পরিমাণ মতো লবণ, আর দিব হলুদের গুঁড়ো। তো দিয়ে এবার আমি মশলাগুলোকে ভালো করে মিক্স করে নেব। তো মশলাটাকে এবার অল্প কষাতে হবে ভালো করে, যতক্ষণ না তেল ছাড়া হয়ে উঠেছে ততক্ষণ আমাদের এটা ভালো করে মিক্স করতে হবে, নাড়াচাড়া করতে থাকতে হবে। যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন বুঝবে যে মশলাটা কষানো হয়ে গেছে। দেখো এরকম যখন হয়ে যাবে তখন বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। তো মশলাটা সুন্দর হয়ে গেল। এবার আমি মাছগুলোকে এটার মধ্যে দিয়ে দিব।
তো মাছগুলোকে দিয়ে আস্তেও করে এটাকে আস্তে একদম হালকা করে এটাকে নাড়াচাড়া করতে হবে, নাহলে মাছগুলো ভেঙে যাবে। দেখো সুন্দর হয়েছে। এবার আমি কি করব, যেহেতু মাছ দিয়ে দিয়েছি এবার আমি জলটা দিয়ে দেবো। তো আমি এটাতে গরম জল ইউজ করছি, কারণ গরম জলটা দিলে তাড়াতাড়ি ফুটেও যায় আর তরকারিটার টেস্টও বেড়ে যায়। তো তোমরা যদি পারো গরম জল ইউজ করবে, তো রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। তো সেজন্য আমি এবার গরম জলটা দিয়ে ব্যাস আস্তে করে এবার একটু আস্তে করে ফুটতে দেবো এটাকে। যেহেতু গরম জলই আছে, অল্প ঠান্ডা হয়ে গেছিলো, তো বেশি টাইম লাগবে না। তো দেখো সুন্দর ফুটে উঠেছে। এবারে অল্প একটু জাল করে এটাকে যে যেরকম গ্রেভি খেতে পছন্দ করে সেরকম করে এটাকে নামিয়ে নেবে। তো রেডি এবার আমার hariyali Fish. তো এবার আমি এটাকে নামিয়ে নিব। তো লাইটের আলোর জন্য এটা এরকম কালার দেখা যাচ্ছে, এটা এমনি গ্রিন ছিল। খুব সুন্দর, খুব টেস্টি একটা রেসিপি। তো ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে। Thank you for watching. দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.